রাত পোহালেই এ রাজ্যের ছটি বিধানসভার উপনির্বাচন। জাতীয় নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করার জন্য সব দিক থেকে প্রস্তুত। আগামীকাল কি শান্তিপূর্ণ নির্বাচন হবে? কারণ বিভিন্ন জায়গাতে ইতিমধ্যেই বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনার খবর আসতে শুরু করেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে প্রতিবেদনটি নিয়ে আলোচনা করব, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। আপনারা শেষ পর্যন্ত আমার প্রতিবেদনটা দেখবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার যে চ্যানেলটি আপনারা দেখছেন প্রায় আশি শতাংশ মানুষ উইদাউট সাবস্ক্রাইব করে দেখছেন। আপনাদের কাছে একটা করজোরে অনুরোধ করছি, সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা লাগে না। আপনারা দয়া করে যখন চ্যানেলটি দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, প্রয়োজন মনে করলে শেয়ার করবেন। বর্তমান যে পরিস্থিতির কথা বলছিলাম, অশান্ত বাংলাদেশ। পাঁচই আগস্ট যেভাবে বাংলাদেশ অশান্ত হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতবর্ষে এসে উপস্থিত হয়েছেন। তবে তিনি ভারতবর্ষে চলে আসতে তিনি চাননি, তিনি চেয়েছিলেন বাংলাদেশেই মুজিবুর রহমানের মতো মৃত্যুবরণ করতে। তিনি এই মুহূর্তে ভারতবর্ষে রয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ের মধ্য দিয়ে চলছে বাংলাদেশ। যে আন্দোলন ছিল কোটা বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে যথেষ্ট সঙ্গত করেছিলেন বিভিন্ন রাজনৈতিক দল। যদিও অরাজনৈতিকভাবে সেই আন্দোলন শুরু হয়েছিল। প্রাথমিকভাবে আওয়ামী লীগের পক্ষ থেকে কয়েকটা জায়গায় প্রতিঘাতের চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারা সফল হননি। এই মুহূর্তে শেখ হাসিনা ভারতবর্ষে সেফ রয়েছেন। অন্যদিক থেকে বাংলাদেশে পাঁচই আগস্ট যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে চলেছে। আজকে আপনাদের যখন প্রতিবেদনটি আমি করছি তখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অশান্তির পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ মোহাম্মদ ইউনুস তিনি প্যারিস থেকে ফেরার পরেই বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন, তার ফলেই কিন্তু ছাত্রদের মধ্যে আবারও বিক্ষোভ শুরু হয়েছে। মোহাম্মদ ইউনুস এতদিন পর্যন্ত হেফাজতে ইসলাম, জামাত এবং ছাত্র জনতার নেতা হিসেবে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে কাজকর্ম চালাচ্ছিলেন। তিনি বাংলাদেশে কয়েকদিন থাকেন, তার বেশিরভাগ সময়টি তার কন্যা যেহেতু প্যারিসে থাকেন সেখানে তিনি কাটান। বেশ কয়েকদিন ধরেই বেশ কিছু বিক্ষোভ বিভিন্ন জায়গাতে দানা বাঁধছিল, কারণ আসিফ নজরুলকে নিয়ে বেশ কিছুদিন ধরে বিক্ষোভ হচ্ছিল। তিনি জঙ্গিদের ধর্মপিতা বলে বাংলাদেশের আকাশে বাতাসে একটা বার্তা রয়েছে। কে এই আসিফ নজরুল? তিনি সমকামিতা নিয়ে আন্দোলন করেছিলেন, সমকামিতার পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন। বাংলাদেশের মধ্যে একটা রক্ষণশীল দেশে যে সমকামিতা নিয়ে আন্দোলন করেন, যিনি জঙ্গিদের ধর্মপিতা বলে পরিচিত, তাকেই উপদেষ্টা মণ্ডলীতে যে আনা হয়েছিল, সেই তখন থেকেই একটা বিক্ষোভ শুরু হয়েছিল। এই দুজনকে যে নিয়ে আসা হয়েছে, ফারুকী বা বশিরউদ্দিন আহমেদকে নিয়ে আসা হয়েছে, তাও কিন্তু এই আসিফ নজরুলের মস্তিষ্ক বলেই মনে করছে বাংলাদেশের সাধারণ মানুষ। ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ শুরু হয়েছে। মোহাম্মদ ইউনুস একটা রাজনৈতিক চাল চেলেছিলেন, কারণ তিনি আওয়ামী লীগপন্থী একজনকে এনে গোটা বিশ্বকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছিলেন। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা যেভাবে এক হাত নিচ্ছিলেন এই মোহাম্মদ ইউনুসকে, তার থেকেই তিনি এই সিদ্ধান্তগুলো নিয়েছিলেন। এই সিদ্ধান্তগুলো যে কতটা বুমেরাং হতে পারে তা বোধহয় বুঝতে পারেননি এই মোহাম্মদ ইউনুস। ইতিমধ্যে মোহাম্মদ ইউনুসের যে বাড়ি রয়েছে, সেই বাড়িতে সামনে কিন্তু ছাত্র বিক্ষোভ পৌঁছে গেছে। ইতিমধ্যেই সেনাবাহিনী তার বাড়িকে ঘিরে রেখেছেন। বাংলাদেশে যে ছাত্ররা আন্দোলন করেছিলেন তারা কতটা সংস্কৃতি প্রবণ তা কিন্তু পাঁচ তারিখের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই সময় যেভাবে বত্রিশ ধানমন্ডির জাতির পিতার বাড়ি ভাঙা হয়েছিল, তার মূর্তি ভাঙা হয়েছিল, যে সংরক্ষণ কেন্দ্রগুলো রয়েছে সেগুলো ভাঙা হয়েছিল, যে ভারতবর্ষ যে বাংলাদেশের স্বাধীনতা এনেছিলেন তাকে যেভাবে ভুলুণ্ঠিত করা হয়েছে, যেভাবে তাকে রাস্তায় ফেলে তাকে সাজা দেয়া হয়েছে, তার মূর্তিগুলো যেভাবে ভাঙা হয়েছে, যেভাবে ধানমন্ডির বাড়িটা লুট করা হয়েছে, এমনকি শেখ হাসিনার বিভিন্ন ব্যবহারের পোশাক যেভাবে নিয়ে বিক্ষোভ হয়েছে, তার বাড়িতে বেশ কিছু পশু পাখি ছিল যেগুলো যে যেভাবে সেগুলো লুট করা হয়েছে, তাতেই কিন্তু এই ছাত্রদের সংস্কৃতি সম্বন্ধে যথেষ্ট প্রশ্ন রয়েছে। একই অবস্থা হতে চলেছে এই মোহাম্মদ ইউনুসের। ইতিমধ্যেই হয়তো যারা এই সরকারে রয়েছেন, উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন, তারা হয়তো বিমানের টিকিট ইতিমধ্যেই কেটে ফেলেছেন। তারা কোথায় যাবেন, কোন রাষ্ট্রে আত্মগোপন করবেন, সেই গোপন ডেরা হয়তো খুঁজতে শুরু করেছেন। মোহাম্মদ ইউনুস তিনি আবার হয়তো প্যারিসে পালাবেন তার মেয়ের কাছে। যেভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়া করেছিলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ডোনাল্ড ট্রাম্প, তিনি একটা এক্স হ্যান্ডেলে তথ্য এনেছেন যে দশই নভেম্বর যেভাবে শহীদ দিবসে আওয়ামী লীগের যারা যারা শহীদ দিবস পালন করতে গেছিলেন তাদের যেভাবে মারধর করা হয়েছে, যেভাবে ডোনাল্ড ট্রাম্পের ছবিকে রাস্তায় ফেলে ভুলুণ্ঠিত করা হয়েছে, তাতে অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন এই ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের বিভিন্ন জায়গাতেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী এলাকাতে ইতিমধ্যেই সীমান্তে ফোর্স বাড়ানো হয়েছে, অর্থাৎ বিএসএফ এর পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছে, কারণ যাতে অনুপ্রবেশ না ঘটে। এত পরিমাণ হিন্দু বাংলাদেশে আক্রান্ত হচ্ছেন, যেভাবে চট্টগ্রামে একের পর এক হিন্দুদের বাড়ি মন্দির আক্রান্ত হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ চলছে তাতে ক্ষুব্ধ ভারত সরকার। এখনো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ নিয়ে কোনো মন্তব্য করেননি। তবে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, হিন্দুরা কয়েকটা জায়গাতে প্রতিবাদ অবশ্যই করেছেন, কারণ বিভিন্ন যে ইস্কন মন্দির রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই প্রায় কয়েক কোটি মানুষ তারা বাংলাদেশেই থাকবেন বলে জেহাদ শুরু করেছেন। তবে বাংলাদেশে যেভাবে একের পর হিন্দুদের মন্দির লুটপাট হয়েছে, হিন্দুদের বাড়ি লুটপাট হয়েছে, তাতে কিন্তু বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের কাছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন। বাংলাদেশের সাধারণ মানুষ তারা খাদ্যাভাবে ঘুরে বেড়াচ্ছেন। যেটুকু জিনিসপত্র পাওয়া যাচ্ছে সেগুলো কখনো ছগুণ কখনো সাত গুণ বেশি দামে তাদের কিনতে হচ্ছে। গোটা বাংলাদেশ এখন উপদ্রুত এলাকার চেহারা নিয়েছে। গত কয়েকদিন আগে মোহাম্মদ ইউনুসের একটা বক্তব্য শুনছিলাম যে মোহাম্মদ ইউনুস হেফাজতে ইসলাম, জামাত এবং ছাত্র সমাজের নেতা হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে তিনি কাজ করছেন। যাদের এই যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে তাদের বেশ কয়েকজনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ রয়েছে। তারা শেখ হাসিনার সময় কেউ কেউ জেলবন্দি ছিলেন, তারা এখন বাংলাদেশের যে সরকার চলছে তার মাথায় রয়েছেন। মোহাম্মদ ইউনুস বলছিলেন যে সমস্ত দেশ তারা প্রতিরক্ষা বাজেট করেন, কিন্তু কেউ শান্তির জন্য কোনো বাজেট করেন না, শান্তির জন্য কোনো পয়সা লাগে না, কারণ শান্তির পক্ষে নাকি একমাত্র তিনিই রয়েছেন। এই যদি শান্তির অবস্থা বাংলাদেশের হয় তাহলে অশান্ত বাংলাদেশ কি অবস্থায় ছিল তা ভেবে দেখতে হবে। কারণ মোহাম্মদ ইউনুসের এই কথা শুনে ঘোড়াতেও হাসতে শুরু করেছে, যিনি একটা সংবিধান বিরোধী সরকারের মাথায় রয়েছেন, আইনে যার কোনো বৈধতা নেই, তার মুখে এইসব শান্তির কথা কোনোদিনই মানায় না। কারণ যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন এই মোহাম্মদ ইউনুস, তাতে কিন্তু তিনি কি চাইছেন তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। তবে মোহাম্মদ ইউনুস অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে রয়েছেন। যেভাবে সেনাবাহিনী তার বাড়িকে কঠোর নিরাপত্তার মধ্যে ঘিরে রেখেছেন, কতক্ষণ তারা পারবেন তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আবার কি শেখ হাসিনার মতো তাকেও বাংলাদেশ ত্যাগ করতে হবে? তবে আজ না কাল মোহাম্মদ ইউনুসের অবস্থাও কিন্তু শেখ হাসিনার চেয়েও আরো খারাপ হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।